মাছ আর সরিষার ঝাঁঝালো মিশেলের একটি ভর্তা রেসিপি শেয়ার করব। খুবই সুস্বাদু দুর্দান্ত একটা রেসিপি। প্রথমেই মাছগুলোকে ভেজে নিয়েছি, সেই সাথে একটু পেঁয়াজ, রসুন এবং লাল মরিচও ভেজে নিয়েছি। তারপর আমি এখানে সরিষা বাটার সাথে একটু লবণ আর একটু লাল মরিচ দিয়ে এটাকে বেটে নিব। সেই সাথে রসুন যে ভেজেছিলাম সেটাও বেটে নিব। পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে করে নেবেন। আমি এখানে মাছের পিস ছিল মাত্র দুইটা, তো সেই অনুপাতে আমি নিয়েছি। আর যদি রসুন বা মরিচ বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটু পরিমাণে বাড়িয়ে দিলে হবে। তো এইগুলো একটু পুড়ে নিলে বা একটু তেলে ভেজে নিলে খেতে ভালো লাগে। তারপর যে মাছ ভাজাটা আমি প্রথমে কাটা বেছে নিয়েছি, তারপর এখানে সরিষার তেল দিয়ে দিয়ে একটু একটু করে আমি ভালো করে বেটে নিব। তো মাছটা যখন কাটা বেছে নিয়েছি তারপরও এটা একটু বেটে খেলে খেতে খুব ভালো লাগে। এরপর এখানে একটু ধনিয়া পাতা অ্যাড করে নিব টেস্টের জন্য। তারপর একটু পেঁয়াজকে আমি হালকা একটু করে ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে, তাহলে কিন্তু পেঁয়াজের এটা সফট হয়, খেতেও খুব ভালো লাগে। তো না চাইলে এমনি গোটাও দিয়ে দিতে পারেন। তো আমি একটু তেলে ভেজে একটু নরম করে তারপর ভর্তার সাথে মিক্স করে নিয়েছি। ভর্তা অনেকেই অনেকভাবেই খেতে পছন্দ করেন, তো এইভাবে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে রেসিপিটা দুর্দান্ত লেগেছে, কেননা একটা সরিষার একটা খুব ঝাঁঝালো একটা ফ্লেভার, সেই সাথে ভাজা মাছের একটা সুন্দর একটা গন্ধ, খুব ভালো লেগেছিল খেতে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।